যাবি সুমনের বাড়ি যাবি?
তোমরা যাচ্ছ, যাও।
আপনাকে সেই মোবাইলটা কি?
আর ঠাকুমাকেও বারবার নিয়ে যেতে চাইছিল, ঠাকুমা নিজে। Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে তোমাদের অনেকখানি স্বাগত। এখন বাজে সাতটা, সাড়ে সাতটার মতো বাজে। ঘুম থেকে উঠে দুষ্টু আমার বাড়িতে আছি। আজকে সোমবার, আর আজকে সবাই একটা জায়গায় যাচ্ছে, কিন্তু আমি যেতে পারবো না। আমার ছুটি অনেকগুলোই আছে, বাট আমাদের আজ থেকে স্কুলে এক্সাম স্টার্ট, তো ওই জন্য আমি যেতে পারবো না। যাই হোক, মা আর মিষ্টি মাম যাচ্ছে কোথায় বলো তো? সোনাইয়ের বাড়িতে। সোনাইয়ের বাড়িতে ঠিক না, সোনাইয়ের ননদের বাড়িতে। মানে কালকে এসেছিলো দাদা, বারবার ডেকে গেছে, বারবার বারবার। আর সুমন ভাইও তো ডেকেছে, ওই জন্য যাচ্ছে একটু। মিষ্টি মাম যেহেতু আবার চলে যাবে একদিন দুদিনের ভিতরে আবার চলে, মানে মিষ্টি মাম আজকেই চলে যাবে, বেশি দু তিন দিন থাকবে। তো যাই হোক, পরে আবার কখন যাওয়া হবে না হবে, ওই জন্য আজকে মা আর মিষ্টি মাম এসো এমনি জাস্ট একটু যাচ্ছে, চা খেয়ে একটু গল্প করে চলে আসবে। আর ওখান থেকে তো বারবার ভাত খেতে হবে, মানে বারবার যে, এটা তো স্বাভাবিক, মানে কারোর বাড়িতে যাওয়া হবে, কেউ কি আর না খাইয়ে ছাড়তে চাইবে বারবার। কিন্তু মিষ্টি মামের আজকে দুটোই গাড়ি আছে, তো যাই হোক ওরা সকাল সকাল যাবে, রেডি হয়েছে। আমার তো যেতে ভীষণই ইচ্ছে করছে, ভীষণ, বাট আমার কিছু করার নেই। আহ এই যে দেখো, এদিকে দুই বোন রেডি, আর হানিও রেডি হয়ে গেছে, মা, মিষ্টি মাম। বাবা সকাল সকাল কি সেজেছো, তাকাতে চোখ ফেরাতে পারছি নাই।
না দাঁড়া,
তোমার বাড়িতে যাচ্ছে, তোমার কি কি বলতে চাইছো? তুমি যাবে? তুমি কি যাবে মিষ্টি মাম? ও মিষ্টি মাম, তাকে নিয়ে যাও।
যাবি সুমনের বাড়ি কি যাবি? সুমনের বাড়ি যাবি?
তোমরা যাচ্ছ, যাও।
দেখে আসবি চল। আজকালকার ট্রেন্ড হয়ে গেছে যে মেয়েরা আগে ছেলের বাড়িতে গিয়ে থেকে দেখে বুঝে আসে যে ওখানে থাকা যাবে কিনা।
কারণ ওখানে, হ্যাঁ, কারণ থাকতে হবে তোকে, স্বাভাবিক, দেখে আসতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, তার সেটাই কিন্তু এখনকার ট্রেন্ড এটাই।
এখন
তুমি যেতে চাও বেরিয়ে পড়ো, নিয়ে যাবো তোমাকে।
না বাবা,
লজ্জার কি আছে? মেয়েদের ভূষণ কি?
এই তো মেয়েদের ভূষণ লেপের ভিতরে ঢুকে গেছে লজ্জায়।
না এটা ভালো।
দারুণ দিল মিষ্টি মামা, হয়তো দারুণ দিয়েছো। আরে মা দেখি, মা শুনে যাও, একটা কথা বলবো, একটা কথা বলবো। এই যে দেখো, মা সকাল সকাল একদম হলুদ শাড়ি পরে রেডি। মিষ্টি মাম তো সব একটু বরাবর ইউনিক ইউনিক, মানে মিষ্টি মাম একটু লাইট কালার পছন্দ করে, ভীষণ সুন্দর লাগছে দুজনকেই। দাঁড়াও, পাশাপাশি দাঁড়াও।
সেদিকে যা, সেদিকে গিয়ে ফটো তুল। ঘরটা এটা ভালো আসবে।
হুম, সুন্দর।
আমাকে
হ্যাঁ, engineer driver,
Engineer driver, plane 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 engineer.
ready ready হচ্ছে
তোমরা প্লেন ইঞ্জিনিয়ারকে
না, বেরিয়ে এসছি বেরিয়ে এসছি।
Geyser কি বন্ধ করে দেবো?
প্লেন ইঞ্জিনিয়ার ড্রাইভারকে এখন গাড়ির ড্রাইভার করে নিয়ে যাচ্ছ।
এখন বেরিয়ে এসে গেলে নাকি?
হুম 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 ঠিক আছে।
আরেকজন যাবে তার দিদির বাড়ি।
ডাক ডাক রে, মাকে ডাক। একটা গেঞ্জি আমাকে দে তো, একটা বড় গেঞ্জি।
বাবা, কি পরপর দাম বাড়ছে নি, বা দাম কমবে না দাম বাড়বে
দুষ্টু মাম সবজি কিনছে।
কত দেবো, এক কিলো না দু কিলো? গাড়ি আসছে, দাঁড়া।
না না, পঞ্চাশ টাকা করে দু kilo.
Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভিডিওতে অনেকখানি স্বাগত। আজকে সোমবার, দেখলে সকালবেলা দুষ্টুমামের ওখানে ছিলাম, মা মিষ্টিমাম ওরা বেরিয়ে গেছে, বাড়িতে ঠাকুমা সোনাই আছে, আর ওদিকে দুষ্টুমাম আছে, আর বাপি তো স্কুল গেল। আর ঠাকুমাকেও বারবার নিয়ে যেতে চাইছিল, ঠাকুমা নিজে থেকেই বলছে না বাবু যাবো না, এই ঠান্ডায় আমি বাড়িতেই থাকবো, তো ওই জন্য ঠাকুমাও গেলো না। তো যাই হোক, সোনাই আর ঠাকুমা আছে, আর আমি এখন বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি তো তোমরা জানো। আর এসে বিকেলবেলা আবার দেখা করে আজকেই চলে যাব। শনিবার এসেছিলাম, আজকে আবার সোমবার চলে যাব। সবাই তো বলছে থাকো থাকো, কিন্তু এখন আর থাকতে পারবো না, বিয়ে বাড়ি আছে মানে এরকম আমাকে প্রায় আসতে হবে, যেতে হবে, আসতে হবে, যেতে হবে, এরকম ব্যাপার আছে। আর হ্যাঁ, তোমরা বলছো দিদি সোনাই দির বিয়ে বাড়িটা বা সব কিছু একটু অন্যরকমভাবে করার চেষ্টা করবে, চেষ্টা করছি, অন্যরকম হবে নাকি জানি না, তবে একটু সুন্দরভাবে করার চেষ্টা করছি। এই যে ক্যামেরাম্যান ধরে রেখেছে ফোনটা, মানে তোমাদের সোনাই দি। তো এখন আসি, এসে পরে কথা হচ্ছে।
এখন সন্ধেবেলা, আজকে যাব বলে আজকেও যাওয়া হয়নি, এটা আমার সবসময়ের জন্যই হয়। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ও কাজে গেছে উড়িষ্যা। ও আমাকে বললো যে থাক তুমি আজকে থেকে যাও, কালকে আসবে। যাই হোক থেকে গেছি। এখন সন্ধেবেলা আমাদের বাড়িতে এখন আড্ডা চলছে। অ্যানি বাচ্চা তার বাপিকে ফেসিয়াল করাচ্ছে, মানে আমার বাপিকে ও ওরা বাবা বলে, আর আমার মেসোকে মানে মিষ্টি মামের যে হাজব্যান্ড মানে আমার মেসোকে ওরা বাপি বলে, আর নিজের বাবাকে পাপা বলে। তো তিনজনকেই ওই বাপি, বাবা, পাপা এরকমই বলা হয়। আর যখনই ওর বাপি আসে তখন ফেসিয়াল করা, পিঠে হাঁটা, এইসব দায়িত্ব ওরই থাকে।
কালি সে যেমন ফর্সা করেছে কালি চাইছে। দেখি এটা কি।
আর এখন দেখো বসে তার বড় মামাকে ফেসিয়াল করাচ্ছে, হেয়ার সব তো এক্সাম শেষ হয়ে গেছে, ওই জন্য এখন এইসব কাজকর্ম চলছে। আর বড় মামা না বললেও কোনো কথা হবে না, কেঁদে ছোটোটা কেঁদে ভাসিয়ে দেবে। তো দুজন মিলে এখন বড় মামা চুল স্ট্রেট করছে, এইসবই করছে। তো আমি ভাবলাম একটু পরে যে সন্ধ্যের দিকে একটু মৌর বাড়ি থেকে ঘুরে আসি। ওই দিনই আমি সন্ধেবেলা চলে গেছিলাম সোনা বাবাকে দেখতে, কারণ মাঝে অনেকগুলো দিন হয়েছিল দেখা হয়নি। তো গিয়ে ওকে একটু আদর করছিলাম, একটু বড় হয়েছে, ওকে আদর করতে কী যে ভালো লাগে কি বলবো। এখন ঘুমের মধ্যে এমন এমন হাসি দেবে, আমি তো বলি লেডি কিলার হাসি দিচ্ছে, দারুণ হাসি দেয়। তো যাই হোক ওকে একটু আদর করছিলাম, আর কয়েকদিন বাদে গেলাম তো মোর সঙ্গে গল্প করে চলে এলাম। তো আমি আজকে তোমাদের সঙ্গে একটা ভিডিও ক্লিপ অ্যাড করব, তোমাদের সঙ্গে এটা শেয়ার করা হয়েছিল না কয়েকদিন আগেরই। তো আমার যেদিনকে রেজিস্ট্রি ম্যারেজ তো হয়েছিল ফার্স্ট, ওটা শেয়ার করেছিলাম। এটা হচ্ছে রেজিস্ট্রি ম্যারেজের যেটা ফাইনাল সিগনেচার ছিল, ওই দিন আমরা সন্ধ্যাবেলা যে গেছিলাম। তো ভাবলাম যে চলো আজকে ভ্লগ তো তেমন বানানো হয়নি, ভ্লগে এটা দিয়ে মোটামুটি এই ভিডিওগুলো ফোনে ছিল, ফোনটা ক্লিয়ার করি। তো আমরা রেজিস্ট্রি ম্যারেজ করতে যাবো, কিন্তু মা বাপির ম্যাচিংটা দেখো, মোটামুটি একটু ম্যাচিংয়ের ব্যাপারটা আমাদের বাড়িতে থাকে। এদিক থেকে আমার মা বাপি আর ওদিক থেকে আমার শাশুড়ি মা আর বড়দি দুজন এসেছিলো, কারণ ওই ফাইনাল রেজিস্ট্রির দিন ওই দিন সাক্ষী লাগে, তো দুজন সাক্ষী এসেছিলো। এখন গল্পে ব্যস্ত। আমরা কোথায় করেছি তোমরা অনেকেই জিজ্ঞেস করো। কাঁথিতে কলেজের পেছনে গৌতমগিরি বলে একজনের কাছে আমরা করেছিলাম। তো সত্যি বলতে আমি সেরকম জানিও না, নাম্বার টাম্বারও নেই, যা কিছু তোমাদের দাদাভাই যোগাযোগ করে করেছিল। আমাদের সোনাইরও সেখানেই হবে রেজিস্ট্রি ম্যারেজটা, কারণ ওদেরও করিয়ে নিতে হবে। আর আজকের ব্লগটার এন্ডটা এরকম হলো তার একটাই কারণ, মানে কয়েকদিন বিয়ে বাড়ি মানে ওই দেখতে আসা এটা ওটা নিয়ে এমনই ছিলাম ব্যস্ত না, এখন পুরো টায়ার্ড হয়ে পড়েছি, ওরকমভাবে আজকে আর ভ্লগ বানাতে ইচ্ছেও হয়েছিল না, তো ওই জন্য ভাবলাম এটা ক্লিয়ার করে দিই। আর এদিকে মা বাপি বসে এখন সিগনেচার করছে। আর অ্যাকচুয়ালি আমার বাপির মারও হ্যান্ডরাইটিং ভীষণ ভালো, আর আমার বাপির হ্যান্ডরাইটিং মানে খুবই খুবই ভালো, মানে সচরাচর ওরকম দেখা যায় না। তো সিগনেচারটাও করছে কত সুন্দর ধৈর্য ধরে বসে বসে সিগনেচারটা করছে। যাই হোক, আমাদের মোটামুটি রেজিস্ট্রি ম্যারেজ কমপ্লিট। আইনত বাড়িতে তো আইন খাটাই ওর উপরে, এরপরে একদম আইনতভাবে হয়ে গেলাম। এরপরে আইন দেখানোটা আরেকটু বেড়ে যাবে। তো এখন ওখানেই নিয়ম আছে ওখান থেকে ফটো তুলে নেওয়ার, তো ওখান থেকে আমাদের ফটো তুলে নিচ্ছে। যাই হোক, আজকের ব্লগটা এতটুকুই। জানি তোমাদের খুব একটা ভালো লাগেনি, না লাগারই কথা। তো যাই হোক, কালকে কিন্তু ভালো ব্লগ দেবো।